This is Neoregelia carolinae, যাকে ব্রুমেলিয়াড বলা হয়। ব্রুমেলিয়েসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটাতে সাধারণত পানির পরিমাণ কম লাগে এবং এটা নারিকেলের ছোবড়া দিয়ে এবং অল্প পরিমাণ মাটি এবং পাথর মিশিয়ে কোনো জায়গায় রোপণ করে রাখেন। চমৎকার যে পাতার আকৃতিটা খুবই দৃষ্টিধন্য হয়। প্রত্যেকটা পাতার অগ্রভাগটা কেমন কমলা, টুকটুকে কমলা লালে পরিণত হয়েছে, যা বাগানে রাখলে বাগানের সৌন্দর্যটাকে একেবারেই আলোকিত করে দেয়। এটা শুধু সৌন্দর্য বর্ধনকারী একটা উদ্ভিদ নয়, এটা হচ্ছে ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদও বটে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্লেভোনয়েডস রয়েছে। এগুলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের কোষকে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। ফেনোলিক কম্পাউন্ডস আছে এর মধ্যে প্রচুর পরিমাণে, যা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, কোষের ক্ষয়রোধ করে এবং বিভিন্নভাবে কোষকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এই উদ্ভিদে ট্যানিনস এবং স্যাপোনিনস আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ সম্পন্ন, যা ত্বকের সংক্রমণ বা ত্বকের ক্ষত নিরাময়ে সহায়তা করে থাকে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতা রয়েছে। উদ্ভিদের নির্যাসে ব্যাকটেরিয়া ও ছত্রাক বিরোধী কার্যকারিতা প্রমাণিত, বিশেষ করে স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস এবং ক্যান্ডিডা এলবিগ্যান্সের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকারিতাও রয়েছে এর। এর নির্যাসে DPPH free radical scavenging activity দেখা যায়, যা ক্যান্সার প্রতিরোধে সম্ভাব্য ভূমিকা রাখতে অত্যন্ত সাহায্য করে। তবে এই বিষয়টি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। গবেষণালব্ধ ফলাফল যদি ভবিষ্যতে ভালো কিছু আসে, তাহলে হয়তোবা আমরা এর থেকে আরও অনেক কিছু জানতে পারবো। এই উদ্ভিদটি কম দেখা গেলেও যারা শৌখিন বাগানপ্রেমী তাদের বাগানে এটাকে রোপণ করেন সৌন্দর্য বর্ধনের জন্য। যাই হোক, আপনারা এই উদ্ভিদটি সৌন্দর্য বর্ধনের জন্য রোপণ করতে পারেন, তবে বর্ণিত ঔষধি গুণাগুণগুলি যদি ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই ভেষজ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওতে বর্ণিত যেসব ঔষধি গুণাগুণ এবং উদ্ভিদ পরিচিতি শুধুমাত্র স্টুডেন্টদের শিক্ষামূলক কাজের জন্য উপস্থাপিত হয়েছে।